Class nine এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কষে দেখি চোদ্দ এখানকার এই ছয় নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। আমরা প্রথমে প্রশ্নে দেওয়া ছয় সেমির পরিমাপটি স্কেল দ্বারা নেব। এরপর আমরা এই খাতার পেজের মাঝে এখানে একটি বড় করে রশ্মি নেব। এখন আমরা এই বি বিন্দুতে এখানে একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। তার জন্য পেন্সিল কম্পাসে আমরা যে কোনো পরিমাপ নেব, নিয়ে একটি বৃত্তচাপ কাটব। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ কাটব। একইভাবে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এদিকে আরেকটি বড় করে বৃত্তচাপ কাটব। এই এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ কাটব। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে এদিকে নব্বই ডিগ্রি কোণটি অঙ্কন করব। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই ছয় সেমির পরিমাপ নেব। পরিমাপটি নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এই ডান দিকে এক্স রশ্মির দিকে একটি বৃত্তচাপ কাটব। বি বিন্দুতে বসানো রয়েছে, আমরা ওয়াই রশ্মির দিকে আরেকটি বৃত্তচাপ কাটব। এই ছয় সেমি পরিমাপটি আমরা এই যে এখানে বসাবো, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং এই যে এখানে বসাবো, বসে ডান দিকে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো। এই এখন আমরা স্কেল দ্বারা এই এ আর ডি যুক্ত করে দেব। একইভাবে আমরা এই সি আর ডিও যুক্ত করে দেব। এখন আমরা এই এসি কর্ণটিও যুক্ত করে দেব। এরপর আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই এসি কর্ণের পরিমাপ নেব, নিয়ে এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এই এক্স রশ্মির নিচে একটি বৃত্তচাপ কেটে নেব। এই একইভাবে আমরা এখন এই পেন্সিল কম্পাস দ্বারা এ আর ডি দৈর্ঘ্যের পরিমাপ নেব, নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ। এখন আমরা এই বিন্দু আর এই ডি বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব। একইভাবে আমরা এই এ আর ই বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব। সম্পাদ্যটি অঙ্কন করে আমরা নিচে এই লাইনটি লিখে দেব।